বর্তমানে যা পরিস্থিতি, বয়স 40 হোক বা 80, সবাই হাঁটু কোমরের যন্ত্রণায় ভুক্তভোগী। একটু সিঁড়ি চড়তেও খুবই কষ্ট হচ্ছে। এক বালতি জল হোক বা একটি বাজারের ব্যাগ নিয়ে হাঁটতে গেলে মনে হয় হাঁটু ভেঙেই যাবে। চলতে গেলে হাঁটু থেকে খটখট করে আওয়াজ বেরোচ্ছে, হাঁটু ফুলে লাল হয়ে আছে, হাঁটুর জয়েন্ট থেকে গরম বেরোচ্ছে, উবু হয়ে বসতে গেলেই আত্মারাম খাঁচা হয়ে যাচ্ছে। যদি আপনার এইরকম লক্ষণ থাকে তাহলে এই হোমিওপ্যাথিক মাদার টিংচারের কম্বিনেশন ওই জায়গায় লাগান, আপনার হাঁটুর ফোলা, গরম ওঠা সম্পূর্ণ কমে যাবে এবং আপনার হাঁটুর যন্ত্রণা ধীরে ধীরে কমে যাবে। আমার ক্লিনিকে হাঁটুর যন্ত্রণার বেশিরভাগ পেশেন্টকে এই মাদার টিংচারের কম্বিনেশনটি লাগাতে দিয়ে থাকি এবং খুবই এফেক্টিভ রেজাল্ট আসে। আপনার বয়স যদি 40-এর বেশি হয়, আপনার যদি হাঁটুর যন্ত্রণা থাকে, তাহলে আপনার হাঁটুর কার্টিলেজ জয়েন্টের ইনফ্লেমেশন আছে। এগুলি হাঁটুর ভেতরে সাইনোভিয়াল ফ্লুইড কমে যাওয়া, হাঁটুর বিভিন্ন টাইপের আর্থ্রাইটিস যেমন বয়সজনিত অস্টিওআর্থ্রাইটিস, বিভিন্ন অটোইমিউন ডিজিজের কারণে রিউমাটয়েড আর্থ্রাইটিস, বিভিন্ন ব্যাকটেরিয়াল এবং ভাইরাল ইনফেকশনের কারণে রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিসও হয়, অথবা লং টার্ম গ্যাসের ঔষধ যেমন প্যান্ডি, র্যাবলেট ডি, এই ধরনের proton pump inhibitor, pantoprazole, esomeprazole, Omez বা ওমিপ্রাজল খাওয়ার কারণে হাড় ক্ষয়ে অস্টিওপোরোসিস সৃষ্টি করে। আপনি এই হোমিওপ্যাথিক মাদার টিংচারের কম্বিনেশনটি ওই হাঁটুতে লাগান, আপনার ইনফ্লামেশন কমে যাবে বা ফোলাভাব সম্পূর্ণ কমে যাবে এবং আপনার হাঁটুর ব্যথা থেকেও সম্পূর্ণ মুক্তি পাবেন ও আপনি স্বাভাবিকভাবে হাঁটতে পারবেন। এবং আপনি ভিডিওটি দেখতে থাকুন, শেষে আরও কিছু মেডিসিন সাজেস্ট করব, এগুলি এই ওষুধের সাথে নিলে আপনার হাঁটুর গ্রিস বা সাইনোভিয়াল ফ্লুইড ও মেমব্রেন পুনরায় গঠিত হবে। নমস্কার, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আলোচনা করব হাঁটুর যন্ত্রণার কিছু ইম্পর্টেন্ট হোমিওপ্যাথিক মেডিসিনের বিষয় নিয়ে। শুরু করার আগে আপনার কাছে আমার একটি বিনীত অনুরোধ, আমি বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়ে সহজ বাংলায় ভিডিও বানিয়ে থাকি। যদি আপনি আমাদের এই চ্যানেলে প্রথমবার আসেন বা বিভিন্ন রোগের হোমিওপ্যাথি চিকিৎসা সম্বন্ধে আরও জানতে চান, তাহলে আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিও টিপুন। ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ চ্যানেলটিতেও জয়েন করুন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ইনস্ট্যান্ট পেতে পারেন। মেডিসিন সম্বন্ধে জানার আগে হাঁটুর জয়েন্টের স্ট্রাকচার আর কি কারণে যন্ত্রণা হচ্ছে চলুন জেনে নিই। হাঁটুর জয়েন্ট বা নি জয়েন্ট হলো মানবদেহের সবথেকে জটিল এবং গুরুত্বপূর্ণ জয়েন্টগুলির মধ্যে একটি। হাঁটা, দৌড়ানো, বসা বা শরীরের পুরো ভারোত্তোলন, এইসব কার্যকলাপ সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য হাঁটুর সঠিক গঠন ও কার্যকারিতা অত্যন্ত জরুরি। বোন, কার্টিলেজ, লিগামেন্ট, টেন্ডন ও সাইনোভিয়াল ফ্লুইড দিয়ে তৈরি। আমাদের কোমরের নিচের দিক থেকে হাঁটু পর্যন্ত ফিমার, হাঁটু থেকে নিচে টিবিয়া এবং হাঁটুর সামনে ছোট্ট চাকতির মতো প্যাটেলা নামক হাড় দিয়ে তৈরি।
এছাড়াও হাঁটু থেকে নিচে টিবিয়ার পাশে ফিবুলা নামক আরও একটি হাড় থাকে। যদিও ফিবুলা হাঁটুর মূল জয়েন্টের সঙ্গে সরাসরি জড়িত নয়, তবে এটি হাঁটুর পাশে ল্যাটারাল আসপেক্টে সাপোর্টিভ ভূমিকা পালন করে। হাঁটুর এই হাড়গুলি অস্টিওআর্থ্রাইটিসের কারণে হাড়ের সংযোগস্থলে ঘষা লেগে হাড়ের ক্ষয় হতে থাকে। এছাড়াও অস্টিওপোরোসিস, লং টার্ম পিপিআই এবং বিভিন্ন অন্যান্য কারণে হাড় দুর্বল এবং ভঙ্গুর হয়ে পড়ে, ফলে হাঁটুর উপরে চাপ সৃষ্টি করে এবং ব্যথাও হয়। হাঁটুর সংযোগস্থলে নরম ও পিচ্ছিল স্তর থাকে, যাকে আর্টিকুলার কার্টিলেজ বলা হয়। এই আর্টিকুলার কার্টিলেজ হাড়গুলির মধ্যে ঘর্ষণ কমায় এবং আমাদেরকে স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে সহযোগিতা করে। বয়স বাড়ার সাথে সাথে ডিজেনারেটিভ চেঞ্জেস ও বিভিন্ন রোগের কারণে হাড় একে অপরের সঙ্গে ঘষা খেতে শুরু করে, ফলে ব্যথা, অস্বস্তি ও চলাচলে সমস্যা হয়। হাঁটুর ভেতরে আরও দুটি চন্দ্রাকৃতি প্যাড বা মেনিসকাস থাকে, তা আমাদের শরীরের ভার সহ্য করতে সাহায্য করে এবং শক অ্যাবজর্ভারেরও কাজ করে। হঠাৎ মোচড় বা দীর্ঘদিন ব্যবহারের ফলে এই মেনিসকাস ফেটে যেতে পারে এবং আপনার হাঁটুর যন্ত্রণা শুরু হতে পারে। এছাড়াও আপনার হাঁটুর জয়েন্টে চারটি শক্তিশালী ফাইবার লিগামেন্ট থাকে: anterior cruciate ligament, posterior cruciate ligament, medial collateral ligament, lateral collateral ligament. এই লিগামেন্টগুলো হাঁটুর প্যাটেলা টেন্ডন ও প্যাটেলাকে টিবিয়ার সাথে যুক্ত করে এবং হাঁটু বাঁকানোর কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অতিরিক্ত মোচড়, টান বা খেলতে গিয়ে লিগামেন্ট স্টেইন বা টিয়ারের কারণে বয়সের কারণে স্থিতিস্থাপকতা কমে হাঁটু ঠিকমতো নাড়ানো কঠিন হয়ে পড়ে। এছাড়াও হাঁটুর জয়েন্টের ভিতর এক ধরনের তরল পদার্থ থাকে, যাকে সাইনোভিয়াল ফ্লুইড বলা হয়। এই তরল হাড়ের চারপাশে তৈরি করে সাইনোভিয়াল মেমব্রেন। যেমন গাড়ি চলতে গেলে পেট্রোলের সাথে কিছু লুব্রিকেট যেমন মবিল, গ্রিস ইঞ্জিনের ভেতরে থাকা যন্ত্রাংশগুলিকে ঘর্ষণ থেকে বাধা দেয়, তেমনি এই সাইনোভিয়াল ফ্লুইড জয়েন্টকে তৈলাক্ত রাখে, যাতে ঘর্ষণ কম হয় এবং চলাফেরা সহজেই করা যায়। বয়স বাড়লে এই সাইনোভিয়াল ফ্লুইডের ঘনত্ব, গুণমান ও তরলের পরিমাণ কমে যায়, ফলে জয়েন্টের মধ্যে ঘর্ষণ বাড়ে ও ব্যথা হয়। এছাড়া সাইনোভাইটিস রোগের কারণে সাইনোভিয়াল মেমব্রেনের আবরণে ইনফ্লেমেশন হয়ে হাঁটু ফুলে যায় এবং হাঁটুর ভেতরে জ্বালা জ্বালা অনুভব হয়। এছাড়াও এই জয়েন্টে অস্টিওফাইট গঠন ছুচালো বোন স্পার সৃষ্টি করে। এই অস্টিওফাইট হাঁটুর চলাচলে বাধা সৃষ্টি করে এবং ব্যথার অন্যতম কারণ। এছাড়াও সাবকন্ড্রাল বোন স্ক্লেরোসিসের কারণে এর নিচের অংশ শক্ত ঘন হয়ে যায়, যাকে স্ক্লেরোসিস বলা হয়। এর ফলে দীর্ঘমেয়াদী ব্যথা, চলাচলের অসুবিধার কারণে হাঁটুর চারপাশের পেশি দুর্বল হয়ে যায় এবং অনেক সময় হাঁটুর আকৃতি পরিবর্তিত হয়ে বো লেগস বা নক নিস দেখা যায়। তাহলে এইখান পর্যন্ত আমাদের হাঁটুর গঠন এবং সম্ভাব্য রোগগুলি সম্বন্ধে আমরা জানলাম। আপনারা জানেন আমি বিভিন্ন হোমিওপ্যাথি ঔষধের কম্বিনেশন বানিয়ে থাকি এবং আমাদের রোগীদের দিয়ে থাকি। হাঁটুর যন্ত্রণা, ফোলাভাব থাকলে আমি এই কম্বিনেশনটি পেশেন্টদেরকে ওই হাঁটুতে লাগাতে দিই, এতে পেশেন্ট অনেকটাই উপকৃত হয়। ব্যথা বললেই আমাদের যে ওষুধের কথা সর্বপ্রথম মনে আসে সেটি হলো আর্নিকা। এই আর্নিকা মন্টানা যে কোনো ইন্টারনাল ইনজিউরিজ, আঘাতজনিত কারণে সফট টিস্যু ড্যামেজ ও থেতলানো কালশিটে পড়লে এটি খাওয়ার সাথে সাথে লোকাল অ্যাপ্লিকেশনে খুবই কার্যকরী ঔষধ। এটি আঘাতপ্রাপ্ত স্থানে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে তোলে ও আঘাতজনিত কারণে তৈরি হওয়া ফোলা ব্যথা কমায়। জয়েন্ট ট্রমা, ওভার এক্সটেনশনের পর হাড় ও পেশির ইনফ্লেমেশন দ্রুত সারিয়ে তুলতে ও ব্যথা কমাতেও সাহায্য করে। তাহলে আমরা এই কম্বিনেশনে আর্নিকা মন্টানা মাদার টিংচার 15 ml ব্যবহার করব। এরপর ব্যবহার করব রুটা গ্র্যাভিওলেন্স। এই রুটা গ্র্যাভিওলেন্স হোমিওপ্যাথিক ঔষধটি পেরিওস্টেম, হাড়ের বাইরের আবরণ বা ঝিল্লির ওপরে যে অস্টিওফাইটস জন্মায় তার উপরে এই ওষুধটি খুবই কার্যকরী। নিচুতে পা পড়ে ভারী কাজ করতে গিয়ে আপনার যদি লিগামেন্ট স্ট্রেন বা টেন্ডন ইনজিউরি হয়, সেখানে এই রুটা গ্রেভিওলেন্স টেন্ডন এবং ফাইব্রাস টিস্যুর পুনর্গঠন করে। যদি কোনো ব্যক্তির কাজটি এমন হয় যেখানে তার হাঁটুর ব্যবহার বেশি, যেমন সাইকেল চালানো, ট্রলি চালানো, জয়েন্টের ওভারইউজ বা রিপিটেটিভ মুভমেন্টস থেকে আসা ব্যথা ও ড্যামেজ কমাতেও সাহায্য করে। শুয়ে পড়লে ঠান্ডা আর্দ্র ওয়েদারে যদি আপনার হাঁটু ও কোমরের যন্ত্রণা বাড়ে তাহলে এই রুটা খুবই কার্যকরী। তাহলে আমরা এই কম্বিনেশানে রুটা গ্রেভিওলেন্স মাদার টিংচারটি 15 ml ব্যবহার করব। এরপর ব্যবহার করব রস টক্সিকোডেন্ড্রন নামক হোমিওপ্যাথিক মাদার টিংচার। এই রাস্টক্স পুরনো হাঁটুর ব্যথা, ক্রনিক অর্থরাইটিস, মাস্কুলার সোরনেসের অন্যতম ও প্রধান ঔষধ। রস্টক্স লিগামেন্ট এবং মাসল সিথের উপর সরাসরি কাজ করে, বিশেষ করে যেখানে ব্যথা বিশ্রাম করলে বাড়ে এবং চলাচল করলে কমে। এই রাস্টক্স ইনফ্লেমেটরি ফ্লুইড কমিয়ে জয়েন্ট মোবিলিটি বাড়ায়। রিউমেটিক পেন এবং অ্যাকিউট স্টিফনেসে বা জয়েন্ট শক্ত হয়ে গেলে এই ওষুধটি খুবই কার্যকর। তাহলে আমরা এই কম্বিনেশানে 10 ml রুটাক্স টক্সিকোডেন্ড্রন টিংচারও ব্যবহার করব। আমরা এই কম্বিনেশানে এরপর ব্যবহার করব সিমফাইটাম অফিসিনালে মাদার টিংচার। মূলত হাড়ের পাতলা কানেক্টিং টিস্যু, পেরিওস্টিয়া হাড়ের বাইরের স্তরকে আবৃত করে রাখে এবং টেন্ডনের পেশিতন্তুর উপর খুবই কার্যকরী ঔষধ। হাড়ের আঘাত, মাইক্রোফ্র্যাকচার ও হাঁটুর নিউরালজিয়া, পেরিওস্টিয়াল পেনের জাদুকরী ঔষধ। হোমিওপ্যাথিতে সিমফাইটাম অফিসিনালে বোন সেটার হার্ব হিসেবেও খ্যাত। এটি ভাঙা হাড়, অনেক দিনের পুরনো ফ্র্যাকচার পেন, ডিজেনারেটিভ আর্থ্রাইটিসে অসম্ভব কার্যকর ঔষধ। সিমফাইটাম বোন সেলে রিজেনারেশনে সহায়তা করে। তাহলে এই কম্বিনেশনে আমরা 10 ml Symphytum officinale mother টিংচারটিও ব্যবহার করব। এরপর ব্যবহার করব ক্যাম্ফোরা অফিসিনালে। এই ক্যাম্ফোরা অফিসিনালে রিউমাটিক পেন, যেখানে হাঁটাচলা করতে খুবই অসুবিধে হয়, হাত পা ঝিঝি বা জয়েন্টে খটখট আওয়াজ হলে খুবই কার্যকরী। ক্যাম্ফোরা অফিসিনালে নার্ভের যন্ত্রণা, ইনফ্লেমেটরি সোয়েলিং, হাঁটু ফুলে গরম হয়ে থাকলে এটির লোকাল অ্যাপ্লিকেশন ইনফ্লেমেটরি মেডিয়েটরস যেমন প্রোস্টাগ্ল্যান্ডিন ব্লক করে এবং জয়েন্টে কুলিং এফেক্ট তৈরি করে, ফলে হাঁটু ফোলা, যন্ত্রণা কমাতে সাহায্য করে। তাহলে আমরা এই কম্বিনেশনে 10 ml Camphora officinale mother টিংচারটি ব্যবহার করব। যে কোনো ব্র্যান্ডেড কোম্পানির সিল্ড প্যাক মেডিসিন আমরা নিয়ে আসব, সঙ্গে আনবো একটি খালি বোতল, সাথে যাতে ড্রপার এবং একটা ঠিকঠাক ক্যাপ থাকে। আমরা ওই খালি বোতলে আর্নিকা মাদার টিংচার 15 ml মিশিয়ে নেব, রুটা গ্রেভিওলেন্স মাদার টিংচার 15 ml মিশিয়ে নেব, রাক্স টক্সিকোডেন্ড্রন মাদার টিংচার 10 ml মিশিয়ে নেব। এছাড়াও ক্যাম্ফোরা অফিসিনালে মাদার টিংচার 10 ml মিশিয়ে নেব এবং সিমফাইটাম অফিসিনালেও আমরা 10 ml মিশিয়ে নেব। তাহলে টোটাল 60 ml হয়ে যাবে। বোতলটির ড্রপার ভালো করে লাগিয়ে নেবো এবং ক্যাপ আটকে দেবো এবং ভালো করে এইভাবে 10 বার হাতে ঝাঁকিয়ে নেবো। তো তৈরি হয়ে গেল আমাদের হাঁটুর যন্ত্রণার জন্য লাগানোর একটি অত্যন্ত কার্যকরী মাদার টিংচারের কম্বিনেশন। এই কম্বিনেশনটি আমরা দিনে 3 বার তুলো দিয়ে হালকা হাতে আমরা এই ফোলা হাঁটুতে লাগাবো। কিছুক্ষণের মধ্যে এটি শুকিয়ে যাবে। আধ ঘন্টা পরে একটি শুকনো কাপড় বা হট প্যাড দিয়ে একটু গরম সেক দিয়ে নেব। এইভাবে আমরা দিনে 3 বার ব্যবহার করব। আর্থ্রাইটিস জয়েন্ট পেন কম্বিনেশন আমরা 2 ফোঁটা করে সকালে ও রাত্রি সরাসরি জিভে দিয়ে খাবো। এই আর্থ্রাইটিস জয়েন্ট পেন কম্বিনেশন কিভাবে বানাবেন সেটি জানার জন্য ইউটিউবে সার্চ করুন arthritis joint pain combination doctor Santanu Haldar, অথবা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে গিয়ে আপনি এই ভিডিওটি দেখতে পারেন। এছাড়াও আপনার হাড়ের পুনর্গঠন এবং সাইনোভিয়াল ফ্লুইডের রিজেনারেশনের জন্য আপনাকে ব্যবহার করতে হবে বিজেন কোম্পানির ওমিও ক্যালসিয়াম ট্যাবলেট, 4টি করে ট্যাবলেট খাবেন। আর এসবিএল এর এটি ট্যাবলেট খেতে হবে সকালে 3টি ও সন্ধ্যায় 3টি। এই ওষুধের কম্বিনেশনগুলি খুবই কার্যকরী এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট নেই।
ব্যবহার করে দেখুন, খুব ভালো ফল পাবেন। আপনি ব্যবহার করেন, কেমন ফলাফল হলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করি। শিগগিরই ফিরে আসব নতুন টপিকে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের যত্ন নেবেন, নিজে ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। বাই।